দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা এলাকা। আর এখানে দেখছেন বেশ কিছু মাংসের গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর এগুলো গতকালকে হাট থেকে কেনা হয়েছিল, আমরা শুনবো যে এই গরুগুলো লাইফ ওয়েট করা হয়েছে কিনা, আর বাকি যে গরুগুলো রয়েছে সেগুলোর দাম। কালকে আমরা আটটি গরুর দাম আপনাদের দেখিয়েছিলাম। তো রনি,
হুম, ভালো আছেন?
খুব ব্যস্ত নাকি?
না না, ব্যস্ত না, না না ব্যস্ত না।
না, তাই তো দেখতেছি একটু ব্যস্ত। হ্যাঁ, আচ্ছা, গরু কালকে আমরা দেখছিলাম হাটে আটটা, হ্যাঁ
কি খবর? আটটা ছিল, আজকে আরো চারটা পাঁচটা বাড়ছে।
চারটা পাঁচটা বাড়ছে। আচ্ছা, তো এই গরুগুলো তো তোমার তো একটা অভ্যাস আছে হাট থেকে নিয়ে আসে লাইভ ওয়েট করা।
এরকম তিনশো পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মতো পড়ছে, পঁয়ষট্টি টাকা সত্তর।
তিনশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পড়ছে।
গরু সব মাংস এগুলো তো, আর এগুলোর গরু যদি কেউ না সত্তর টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ, সত্তর সত্তর টাকা লাইভ ওয়েট। আচ্ছা, এইটা কতটুকু হয়েছে বলো তো?
কিনা ছিল এক লাখ সময় একত্রিশ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার। হ্যাঁ, ও সরি, এইটা হচ্ছে একুশ আর এটা হচ্ছে একত্রিশ, এটা হচ্ছে তেইশ।
হ্যাঁ না একুশ। হ্যাঁ, এটা হলো একত্রিশ আর এটা হলো তেইশ। জি জি, এটা এখন তিনশো তিরিশ কেজি হয়ে যাবে।
হ্যাঁ, মাঝখানে একটা তেইশ, তিনশো তিরিশ কেজি। এখন ভাগ দিলে তো বুঝতে পারবে যে কতটুকু হচ্ছে।
তো আপনার ভাগ দিলে আপনার এক লাখ একুশ হাজার তিনশো তিরিশ, এই ছেষট্টি টাকা খরচ আছে ধরেন,
ছেষট্টি টাকা। আচ্ছা, মাংস কতটুকু ধরতেছো তুমি? এটা ফিফটি পার্সেন্ট না বেশি?
এটা বেশি হবে তো।
কত?
ধরেন আপনার
এগুলোর কিন্তু পেট নাই গরুগুলার।
হ্যাঁ পঁচপান্ন পার্সেন্ট হবে এটা।
পঁচপান্ন, পঁচপান্ন,
কারণ পঁচপান্ন করে যদি তিনশো কেজি ধরি একশো পঁয়ষট্টি কেজি, আর তিরিশ কেজি ধরেন পনেরো কেজি, একশো আশি কেজি, আর চারশো তাহলে চার মন বিশ কেজি,
হ্যাঁ হ্যাঁ, একশো আশি কেজি, চার মন বিশ কেজি, সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে।
আচ্ছা, সাড়ে চার মন সেট বাদ দিয়ে।
ষাট বাদ দিয়ে ষাটটা আলাদা থাকবে।
হ্যাঁ,
তাহলে তো এক ক্লাস মাল বুঝছেন, এক ক্যাটাগরি মাল, ক্যাটাগরি মাল।
এ ক্যাটাগরির মাল,
এইটার উপর আর মাল নাই কাটিং এর ক্ষেত্রে, কাটিং এর ক্ষেত্রে এইটার উপর কাটিং এর জগতে এটার উপর আর মাল নাই।
কাটিং এর। আচ্ছা,
এটা আপনি মালটা বসে কাটতেও আরাম পাবে, আর কাস্টমার খাইতেও মজা হবে।
হ্যাঁ, খাইতেও মনে হবে চর্বিটা মনে হয় একটু কম হবে।
চর্বিও কম হবে, হাড্ডিও কম হবে, পেটও কম হবে, ঝিল ঝাড়তেও কম হবে, খালি বাতাসের মতো কষ্ট হবে।
হ্যাঁ, বাতাসের মতো কষ্ট হবে।
জি জি জি, বাতাসের মতো কষ্ট হবে, দেখতেও সুন্দর লাগবে।
আচ্ছা, দেখতে
কাটিং দোকানে ঝুলে রাখবে না কাস্টমার, খালি মৌমাছির মতো খালি চাকের মতো যাবে দোকানটাতে।
চাক চাকের মতো যাবে। আচ্ছা, তাহলে এখানে এই তিনটা তো দেখলাম আমরা। এইটা কতটুকু হয়েছে?
এটা চল্লিশ কেজি হয়েছে, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। আচ্ছা, তাহলে তো খুব বেশি ডিফারেন্স দশ কেজি।
না ডিফারেন্স তো না, আমরা তো আমরা তো লাইভ ওয়েটে দেই না, এভাবেই কিনি তো, নাহলে তো মাংসটা কীভাবে পড়তে হবে, ওনাকে তো যাই ব্যস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ তো।
আমরা যদি চারশো টাকা ধরাই দিই তাহলে তো হবে না।
না না না,
এই জন্য ওনারা তো যাই দোকানে কাটবে, কাটে বেচবে, আবার আসবে। আমরা তো সেভাবে কিনতে জন্য আমার কাছে উনি যদি মাসে পাঁচ গাড়ি নেয়, আমার স্কেলের পার্টি মাসে তিন গাড়ি নেয়, আট গাড়ি দিয়ে মাসে এদেরকে দিতে পারি মাসে আট গাড়ি, আর বাকি যদি আরও দুই একটা পার্টি থাকে তাহলে তার কোনো প্যারা থাকে না।
হুম হুম হুম, না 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 না, মানে
একটা পার্টিকে একবারে মারে লাভ নেই, আস্তে আস্তে করে খাইতে ও বাঁচলো, আমি বাঁচলাম, চললো।
চলো, তা এগুলো কি হিসেবে তুমি কিনে দিচ্ছ?
এগুলো আমার দশ বারোটা গরু দিছি না, দশ দুটা গরু বাড়ি থেকে দিছি, দশটা গরু আমাকে দশ হাজার টাকা দিছে উনি কমিশন।
হ্যাঁ হ্যাঁ, কমিশন, কমিশন সিস্টেমে।
পয়সা যদি ওর বাড়ির পাল্লা আছে, আমার ভয় কিসের?
হ্যাঁ,
উনি আমাকে ওনার ওনার মাল কিনছি আমি চোদ্দ লাখ টাকার, চোদ্দ পয়সা নিয়ে নেই।
আচ্ছা,
ওনার কাছে আরো তিন হাজার টাকা আমার কাছে ছিল জমা, আমি তিন হাজার টাকা ওনাকে দিয়েছিলাম পকেট খরচের জন্য, টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি আমার ভয় থাকতো, যদি ধরো উনি দাম বেশি তো উনি চলে যেত ধরেন, ওটা বুঝেন।
আচ্ছা। তার মানে যা মালগুলা কালকে কিনছিলা সব নিজের টাকায়।
হ্যাঁ, নিজের টাকায়
যদি ওনার চোখে যে দাম বেশি বা অন্য কোনো ইয়ে হইতো তাহলে উনি নাও নিতে পারতো।
দাম বেশি মনে হয়তো নাও নিতে পারতো, নাও নিতে পারতো, নাও নিতে পারতো। টাকাটা তো আমি কেবল পাইলাম।
আচ্ছা, মানে তুমি টাকা পাইলা কেবল পেট পাইলা যে এখন।
জি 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 না, মানুষ তো অনেক কিছু অনেক কিছু বলতে পারে না, অনেক কিছু কই দেবো, ওই জন্য ভাঙে দিলাম সব কিছু।
আচ্ছা আচ্ছা, থাকাটা ভালো।
সব কিছু ভাঙাচুরা থাকাটাই ভালো, কারণ মানুষের মধ্যে আর মানে প্রশ্ন থাকবে না, অন্য মানুষের মধ্যে আর কোনো কারো কোনো কোনো প্রশ্ন থাকবে না, কোনো দ্বিধাবোধ থাকবে না।
হ্যাঁ, প্রশ্ন থাকবে না।
আর ব্যবসাটা ভাঙাচুরা হলে একটা সাধারণ মানুষও বুঝতে পারে যে ব্যবসাটা কী চলতেছে, এটার মধ্যে কী আছে, মানুষের বোঝাটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বোঝাটা ভালো।
ভিতরে রাখে, পেটের ভিতরে রাখলো, মানুষের প্রশ্ন থাকে গেলো ওটা কি হলো, এরকম আর কি ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখলাম তিনটা, আর বাকি গরুগুলো কই?
বাকিগুলো চলেন।
এগুলা না?
জি, এটা সব দেখেন না, শোল মাছের পোনার মতো আগা করা সমান, মাংসের ভরা, ওইগুলোর মাংস একদম থাপা থাপা মাংস।
হ্যাঁ, থাপা থাপা মাংস।
জি জি, যেহেতু কাটিং দিবে এগুলো, এটা করে হ্যাঁ, সব দুইটা গরু, সব দুইটা গরু, নাহলে মাংস পড়তে হবে না তো ওনার।
আচ্ছা, এইগুলা কি দাতাল? দাতাল সব দুই দাঁতের? আচ্ছা, মাংস পড়তে হবে না, দাতাল গরু।
দুইটা দুইটা গরু না দিলে তো মাংস পড়তে হবে না। না, গরু এটা যেমন এক লাখ সত্তর হাজার পাঁচশো কিনা ছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি পঁচিশ কেজি ওজন হয়েছে, এটা ষাট টাকার মতোই পড়ছে, মানে সত্তর টাকা করে হলে দেওয়া যাবে।
এটাও ষাট টাকা।
তিনশো সত্তর দাম দর করা যাবে না, বা ষাট নেন পঁয়ষট্টি নেন, ওইরকম সিস্টেম নেই, সত্তর হলে দেওয়া যাবে।
আচ্ছা, ওরকম। আচ্ছা আচ্ছা,
ভাঙা ধরা হিসাব আমার গরুতে এক দেড় হাজার টাকা একদম কমে নেবি, আমি স্কেলে যাই, আমার যদি এক দেড় হাজার লাভ হয়, কোনোটা তিন হাজার লাভ হবে, কোনোটা দু হাজার লস হবে, মোটে এক হাজার লাভ থাকবে, গরুটা লাভ হবে না।
হুম, না,
স্কেলে বিশ টাকা করে দিলে দশ টাকা পাঁচটা লস হবে, পাঁচটা ওই পাঁচটা টাকা খাই ফেলবে।
হ্যাঁ
আর ধর দশ টাকা করে যদি পনেরো হাজার লাভ হয়, তাহলে বিশ টাকা মিলে পনেরো হাজার লাভ হলো, এই সিস্টেমটা, আর কিছু না, হাতে করা কিছু নেই।
হ্যাঁ, এই আর কিছু না। আচ্ছা, তারপরে এটা, এটা কতটুকু হয়েছে?
এটা গরু মনে কিনা ছিল এক লাখ ছয় হাজার, বুঝছেন?
ছয় হাজার। হ্যাঁ,
এটা গরু মোটামুটি ওজন হয়েছিল দুশো আশি কেজি আর কি, দুশো আশি কেজি বা বেশি আর হিসেব করা হয়নি।
দুশো আশি কেজি। এটাও, এটাও
এটা এক লাখ মনে হয় দশ হাজার নাকি?
ছয় হাজার, এটাও
ওই যে গরুতে, এটা গরুতে মোটামুটি তিনশো পঁয়তাল্লিশ টাকা করে পড়ছে রেট।
রেট, এটাও মনে হয় ছয় হাজার।
হ্যাঁ, এটা এক হাজার, এটা এক হাজার।
এক হাজার, এক লাখ এক হাজার।
ওগুলো সব সস্তা পেলো, বুঝছেন?
হ্যাঁ, এক লাখ এক হাজার।
এটা প্রতিটা গরুতে না দশ পনেরো হাজার করে লাভ হবে কাটলে।
তারপরে এটা, এটাও ছয় হাজার।
এটা ছয় হাজার, এটাও ছয় হাজার। দেখছেন এগুলো গরু দেখেন, খাসির কলিজা পাইছে, খাসির কলিজা পাইছে না, এগুলো ছয় হাজার টাকা কই পাবে?
হ্যাঁ,
এটা ছয় হাজার টাকা কত পাবে? গরুটা দেখেন, গজ দেখেন,
কোথায় ছয় হাজার। তারপরে এটা,
এটাও ছয় হাজার,
এটাও ছয় হাজার। ছয় হাজার হচ্ছে চারটা না পাঁচটা ছিল?
পাঁচটা ছিল,
পাঁচটা ছিল,
একটা একটা এই লাটটা দেখছেন, সেই লাট হয়েছে, এক প্যাকেজের লাট হয়েছে, বুঝছেন?
এক হাজার। হ্যাঁ, সেই লাটের একটা হয়েছে।
এগুলো পনেরো হাজার প্যাকেজ দিলে বেচতে সময় লাগতো না, বেচতে সময় লাগতো না।
বেচতে সময়। আচ্ছা, পরে তিনটা কোন তিনটা?
এই যে দুশো ষাট কেজি ওজন ছিল বুঝছেন, এটা চারশো টাকা ধরে ধরাই দিছি এটা বুঝছেন, এক লাখ ধরাই দিছি, এটা এক লাখ ধরাই দিছি।
হ্যাঁ, চারশো টাকা ধরে। এটা এটা কি হবে?
দুশো ষাট কেজি মানে কি দু দাঁত একশো তিরিশ কেজি যদি গোস হয়, আপনি ধরেন একশো তিরিশ কেজি গোস, ধর সাতশো টাকা করে যদি বেচে একশো তিরিশ ইন্টু সাতশো একানব্বই হাজার, সেটটার দাম দশ হাজার, এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি বললো যে একটা গরু দেন, আপনার যেটা লস হচ্ছে সেটা আমাকে দেন, এটা ওনাকে দিয়ে দিচ্ছি আলাদা হিসেবে।
সেই হিসাবে। আচ্ছা,
আর একটা গরু দিয়েছি ওনার লাভ হবে, ওটা দিয়েছি একানব্বই হাজার টাকা ধরায়, ওইটা বুঝছেন, ওটা ওটা একশো তিরিশ, ওটা ওটা হচ্ছে বেশি গোস হবে, এটা দাম লাগবে ধরেন এক এক লাখ বিক্রি করতে।
কোনটা দেখি, কোনটা? এটা হচ্ছে একানব্বই হাজার
হ্যাঁ, এটা ওনাদের ওনার বিক্রি উনি বলছে এটা আমার এক লাখ দাম লাগবে ওনার।
লাগবে বলছে।
হ্যাঁ, ওনার গোস থাপা থাপা গোস তো দেখেন না, ওটা বডি কেমন দেখেন, এই চসটা দেখেন, ডাবল চস, সব মাংস ফুলা ফুলা মাংস দেখেন, ফিটিং মাল এটা।
হ্যাঁ, হুম, মাংস আছে। হুম, ফিটিং।
এটা করে ওনার লাভ হবে ধরেন দশ হাজার,
আচ্ছা আচ্ছা, তারপরে আর এইটা,
এটা দশ হাজার না সাড়ে পনেরো, সাড়ে পনেরো শেষের গরুটা
এটা হচ্ছে সাড়ে পনেরো, এক লাখ সাড়ে পনেরো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এই গরু
আর এটা গরু যাবে চিটাগাং, ওইটা এটা যাবে চিটাগাং, ওটা অনেক কুরবানি দেবে তো, ওনার একটা বন্ধু মানুষ, ওটা চট্টগ্রামে হাটহাজারিতে নামাই নিবে।
কোনটা? এটা কাকে, কার কাছে? হ্যাঁ, নামাই নিবে চট্টগ্রামের হাটহাজারিতে।
জি,
তাহলে টোটাল গরু দিচ্ছ এই গাড়িতে তেরোটা।
তেরোটা তেরোটা জি,
আরেকটা গাড়ি দেখতেছি দুইটা, ওইটা যশোর, ওগুলোর গরু আসছে?
ওটা যশোর যাবে। ওলান গরু কিছু আসছে, আসছে আবার কিছু গরু আসবে।
আচ্ছা আসুক, সেটা আমরা আরেকবার দেখবো।
জি জি, পরে করবেন আবার।
তো একটু নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, Six zero. এগুলো যাচ্ছে হচ্ছে সব চট্টগ্রাম না রাঙ্গামাটি না ক খাগড়া?
Chattogram Rangamati, Rangamati Rangamati.
রাঙ্গামাটি। আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা চট্টগ্রামে বলি, যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
না ভাই বলেন।
ধন্যবাদ।